ওই ক্ষুদায় যদি আমার বই বানাইতো আমার বই বানাইতো আমার ভালোবর্ষের মানুষটা সেই বই পড়তে পড়তে ঘুমাই যাইতো কি কথা দেখ ঠিক না হায় হায় হেই কি তোমরা ঠিকঠক বানাচ্ছ ভালো করে বানাও ঠিকঠক ভালো ক্যামেরা দিয়ে বানাবা ভালো মোবাইল দিয়ে ভাই কি দামি ফোন চালাইন নাকি এ দামি তোমাদের কাছে এগুলো দামি আমার কাছে দামি না এগুলো নরমাল বুঝছো আমিও টিকটক করি থাইল্যান্ড সিঙ্গাপুর বিভিন্ন জায়গায় টিকটক করি ভাই আমার ফলোয়ার কয় মিলিয়ন এই তো একশো বিশ মিলিয়ন কি একশো বিশ মিলিয়ন ফলোয়ার না একশো বিশ মিলিয়ন ফলো দিছি মাইসেরে ভাই তাহলে তো আমি বিরাট বড় সেলিব্রিটি সবাই বলে আমি অনেক ফেমাস এই একশো টা ফলোয়ার আছে আমার টিকটক দিছে সাদা টিকটক আর হইছে জানেন তো শুনুন আয় ধর আমরা হইলি আরে না টিকটকটা কিভাবে করতে হয় এটা তো বুঝতে হবে শিখতে হবে নাকি আচ্ছা ভাই একটা টিকট করে দেয় কিরম কর ভাইদি এই ক্যামেরা ধরো তো কি করি আমি তোমার দিদাই ভাবছি তোমার দিদায় পুড়ে ছাই এমন দিদার পৃথিবীতে তুমি একটাই আয় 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 আয়

মিশে যেছি রাস্তাঘাটে চলতে ফিরতে ভালো তোমায় বেসেছি ওই ডিসকা ওই ডিসকা ওই ডিসকা ও এত সুন্দর একটা টিকটক করলাম কোনো দামই দিলো না হ্যাঁ হে ভাইয়া টিকটক বানাচ্ছ হ্যাঁ ভাইয়া

বুঝলাম না এই দেশ জাতি টিকটকারে কোনো দামি নাই